আসসালামু আলাইকুম। আমরা এখন মোটরের ম্যাথ শুরু করব। হ্যাঁ, এটা 5 নম্বর, আমাদের মোটরের ক্লাস 5 নম্বর, এখান থেকে ম্যাথ শুরু হবে আমাদের। হ্যাঁ, আর 2 3 4, হ্যাঁ 2 3 4 নাম্বার কিছু থিওরি আমি অ্যাড করবো এখানে, এই জন্য এই থিওরিগুলো হয়তো পরবর্তী সময় অ্যাড করব। আর আমাদের স্টার্ট হচ্ছে ম্যাথ 1 নাম্বার, এখান থেকে শুরু হচ্ছে আর কি। হ্যাঁ, তাহলে দেখেন যে একটি 220 ভোল্ট ডিসি মেশিনের আর্মেচার রেজিস্ট্যান্স 0.5 ওহম, যদি ফুল লোডে আর্মেচার কারেন্ট 20 অ্যাম্পিয়ার হয় তাহলে মোটরের জন্য উৎপন্ন ভোল্টেজ কত? মোটরের উৎপন্ন ভোল্টেজ অর্থাৎ ব্যাক ইএমএফ বের করতে বলছে আমাদেরকে। হ্যাঁ, তাহলে দেখেন আমি এটা আমাদের হচ্ছে কি যে জেনারেটর অথবা motor, যদি আপনি সাপ্লাই নেন তাহলে হবে motor, আর যদি আউটপুটে সাপ্লাই দিতেন তাহলে হতো জেনারেটর। এখানে আমি দেখেন এখানে একটা সাপ্লাই দিছি বি প্লাস মাইনাস, এটা হচ্ছে আর্মেচারের ভিতরের অংশ এটুকু এটুকু। এখানে আমি আর্মেচারের যে রেজিস্ট্যান্স আছে আর এ দিছি, আর এটা হচ্ছে আমার ব্যাক ইএমএফ ইবি। হ্যাঁ, তাহলে দেখেন আমি যদি এটাকে একটু এখানে আঁকাই যে এটার ভিতরে যে অভ্যন্তরীণ রেজিস্ট্যান্স এটা হচ্ছে আর এ, আর ব্যাক ইএমএফ এটা যে একটা ভোল্টেজ, এই জন্য আমি একটা সোর্স দিছি ইবি। হ্যাঁ, এটা সাপ্লাই ভোল্টেজের, এটা যে সাপ্লাই এটার বিপরীত হবে সবসময়, ইবিটা হচ্ছে সাপ্লাই বিপরীত, এই জন্য সাপ্লাই পজিটিভ এই দিকে সাপ্লাই দিতেছে, আর এটা আমি ডিরেকশন দিছি এটা প্লাস এটা মাইনাস, অর্থাৎ এদিকে দিছি আর কি। হ্যাঁ, সবসময় সাপ্লাইয়ের বিপরীত হবে এই ব্যাক ইএমএফ এর ভোল্টেজটা। তাহলে দেখেন ডাটাগুলো যদি আমি লিখি আপনাদেরকে দেখাই, সাপ্লাই ভোল্টেজ, এইখানে আমি সাপ্লাই ভোল্টেজ 220 ভোল্ট, আর্মেচারের রেজিস্ট্যান্স আছে 0.5 ওহম, আর আর্মেচারের কারেন্ট হচ্ছে কত 20 অ্যাম্পিয়ার। হ্যাঁ, আর ব্যাক ইএমএফ চাইছে, তাহলে আমার সাপ্লাইটা আছে আসবে এদিকে আর কি। হ্যাঁ, তাহলে দেখেন যে ব্যাক ইএমএফ হচ্ছে সাপ্লাই থেকে যতটুকু ড্রপ হওয়ার পরে এখানে পাবেন, এটা হচ্ছে আপনার ব্যাক ইএমএফ। তাহলে এখান থেকে সাপ্লাই দিয়েছেন কত 220 ভোল্ট, তাহলে এটা আসার পরে কত এখানে একটা ড্রপ আছে, আর্মেচার রেজিস্ট্যান্স ড্রপ, তাহলে এখান থেকে যদি এই ড্রপটা পাতেন বাকি যে ভোল্টেজটা পাবেন এটা হচ্ছে আপনার ব্যাক ইএমএফ ইবি। এই জন্য আমি ইবি লিখছি কি টোটাল সাপ্লাই থেকে এখান থেকে আসতেছে, আসার পরে এখানে একটা ভোল্টেজ ড্রপ হয়েছে, এই জন্য আইআর এটা বাদ দিছি, বাদ দেওয়ার পরে যা থাকবে এটা হচ্ছে আমার ব্যাক ইএমএফ। ঠিক আছে, তাহলে দেখেন 220 ভোল্ট এটা মাইনাস I হচ্ছে 20, আর হচ্ছে 0.5, এটা ক্যালকুলেশন করলাম, এটা হচ্ছে আমার 10 ভোল্ট, 210 ভোল্ট, এটাই হচ্ছে আমাদের ব্যাক ইএমএফ। আমরা জেনারেটর, motor এগুলা ট্রান্সফরমার সব ম্যাথ শেষ করব। কারো যদি আপনাদের পিডিএফ লাগে তাহলে আমার সাথে মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, নক দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।